আসসালামু আলাইকুম, নিউজ ডেস্ক এইচডিতে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। কদমতলী থানায় জাতীয় নাগরিক কমিটি গঠন। রাশিয়ার ভূখণ্ডের গভীরে যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে হামলার অনুমতি দিলেন বাইডেন। ইউক্রেনে কয়েক মাসের মধ্যে সবচেয়ে বড় হামলা চালালো রাশিয়া। প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল ভারত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন বাজিয়ে দিন। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা বলেছেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করছে, এটা আর থামবে না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত নির্বাচনের রোড ম্যাপও পাওয়া যাবে। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। তবে সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস বিলম্বিত করা যেতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। আজ রোববার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে একথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে তিনি এ ভাষণ দেন। তার এই ভাষণ বাংলাদেশ টেলিভিশন ও বিটিভি ওয়ার্ল্ড সরাসরি সম্প্রচার করা হয়। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইন বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের মাধ্যমে। কদমতলী থানার জাতীয় নাগরিক কমিটি গঠন। সাংগঠনিক কাঠামো বিস্তৃতির অংশ হিসাবে রাজধানীর কদমতলী থানায় প্রতিনিধি কমিটি গঠন করেছে জাতীয় নাগরিক কমিটি। আজ রোববার রাত ৮:৪৫টার দিকে এই কমিটির ঘোষণা করা হয়। জাতীয় নাগরিক কমিটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সংগঠনের ঢাকা রাইজিং কর্মসূচির অংশ হিসেবে ঢাকা মহানগরের কদমতলী থানায় ৫৬ সদস্যের প্রতিনিধি কমিটি ঘোষণা করা হলো। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর ও সদস্য সচিব আক্তার হোসেন এই কমিটির অনুমোদন করেছেন। রাশিয়ার ভূখণ্ডের গভীরে যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে হামলার অনুমতি দিলেন বাইডেন। যুক্তরাষ্ট্রের দেয়া অস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডের গভীরে হামলা চালানোর অনুমতি দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। এতে করে ইউক্রেন রাশিয়ার সংঘাত নিয়ে ওয়াশিংটনের নীতিতে বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। মার্কিন দুই কর্মকর্তা ও একটি সূত্রে কথা জানিয়েছে। সূত্রগুলো বলেছে, ইউক্রেন সামনের দিনগুলোতে দূরপাল্লার হামলা চালানোর পরিকল্পনা করছে। এতে অভিযান সংক্রান্ত নিরাপত্তা উদ্বেগের কারণে তারা এই হামলা সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি। ইউক্রেনে কয়েক মাসের মধ্যে সবচেয়ে বড় হামলা চালালো রাশিয়া। বিগত কয়েক মাসের মধ্যে ইউক্রেনের সবচেয়ে বড় হামলা চালিয়েছে রাশিয়া। আজ রোববার দেশটি লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়েছে মস্কো। এতে ইউক্রেন জুড়ে অন্তত ৯ জন নিহত হয়েছেন। এ হামলাকে নারকীয় বলে উল্লেখ করেছেন কিয়েভ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশ লক্ষ্য করে ১২০টি ক্ষেপণাস্ত্র প্রায় ১০০টি ড্রোন ছুড়েছে রাশিয়া। এগুলো দিয়ে রাজধানী কিয়েভ সহ দেশটির দক্ষিণ পশ্চিম মধ্য প্রান্তে হামলা চালানো হয়েছে। এতে Mykolaiv, Lviv, Kherson, Dnipropetrovsk ও ওদেসা অঞ্চলে হতাহতের ঘটনা ঘটেছে। প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল ভারত। ভারত প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে। গতকাল শনিবার ওডিশার আবুল কালাম দ্বীপ থেকে ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আজ রোববার একথা জানায়। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র একবারে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি একটি অস্ত্র। এগুলো বায়ুমণ্ডলের খুব নিচে দিয়ে উড়ে যেতে পারে। রাডারে শনাক্ত করাও সাধারণ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের তুলনায় কঠিন। এছাড়া এই ক্ষেপণাস্ত্র দ্রুত লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে এবং প্রয়োজন পড়লে মাঝপথে লক্ষ্য পরিবর্তনও করতে পারে।